ভয়াবহ পথ দুর্ঘটনায় গুরুতর আহত হলেন দুজন। ঘটনাটি ঘটে শীতলকুচি ব্লকের ভবেরহাট এলাকায়। জানা গিয়েছে, এদিন দুপুর নাগাদ একটি বোলেরো পিকআপ ভ্যান মাথাভাঙার দিক থেকে শীতলকুচির দিকে এবং শীতলকুচির দিক থেকে একটি যাত্রী বোঝাই অটো মাথাভাঙার দিকে আসছিল, কিন্তু ভবেরহাট এলাকায় আসতেই বোলেরো পিকআপ ভ্যানটির সামনে চাকা হঠাৎই ফেটে যায় আর তারপরই নিয়ন্ত্রণ হারিয়ে অটোতে ধাক্কা মারে। এর ফলে আহত হন দুজন। স্থানীয়রা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসে চিকিৎসার জন্য। ঘটনার পরই পলাতক পিকআপ ভ্যান চালক। তবে আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় প্রাথমিক চিকিৎসার পর মাথাভাঙা মহকুমা হাসপাতাল থেকে তাকে কোচবিহারে রেফার করে দেয় কর্তব্যরত চিকিৎসক, এমনটাই জানা গিয়েছে।
গাড়ি মানে আমরা অটোতে আসতেছি, আমি আর কি ইয়া সেটাই মোড়ে নামবো, আমি নিশিগঞ্জে যাবো, ওইদিকে আমার বাড়ি তো।
কোথায়? হুম। হুম।
তো বোলেরো যাচ্ছে, বোলেরোর টায়ার বাস্ট হয়ে গেছিলো।
হুম। হুম।
বাস্ট হওয়ার পরে মানে গাড়িটা ওইদিকে ইয়া মানে পিছনের চাকা এক সাইডে দৌড় মারছে, দৌড় মেরে দিয়ে অটোর মধ্যে ধাক্কা লাগছে, লাগে আর উনি ছিল ড্রাইভারের পাশে ডান পাশে, ওই ডান পাশে ও আগে মারটা খেয়েছে, ওই গাড়ির ধাক্কাটা ও আগে খেয়েছে। ও খাওয়ার পরে তারপরে অটোর যে ইয়া তোমার বলে যে রড মটগুলো ভাঙিয়ে চুরে এসে আমার আমার কাছে বাড়ি লাগছে। না, অটো দাঁড়ায় ছিল, মানে ওই গাড়িটি স্পিড বেশি ছিল বোলেরোটা, চাকা খুলে দেয় নাই, মানে যখন এক সাইডে ওটা কায়দা হয়ে গেছিলো না, কায়দা হয়ে যে অটোর মধ্যে বাড়ি লাগছে। আমি আসছি তোমার বটতলা,
যাবেন নিশিগঞ্জ।
যাবো নিশিগঞ্জে। এই দুইজনে আর মনে করো আর পরে যেগুলো ছিল ওগুলো তো পরে খুঁজে পাওয়া যায় না, কে কোন দিকে গেল, ড্রাইভার কোন বোলেরোর ড্রাইভার কোন দিকে গেছে, অটোর ড্রাইভার কোন দিকে গেছে, ওগুলোর কোনো খোঁজই নেই। না না, আমার নাম ধনঞ্জয় বর্মন।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।